সম্প্রতি জামালপুরের বকশীগঞ্জের গাজীরপাড়া নামক গ্রাম থেকে উধাও হয় মিষ্টি নামের এক তরুণী। এদিকে একই গ্রামের ওসমান নামের এক যুবককে এই ঘটনায় দায়ী করে তার পরিবারের ওপর নির্যাতনের অভিযোগ উঠেছে মিষ্টির পরিবারের বিরুদ্ধে। এমত অবস্থায় স্থানীয় জনপ্রতিনিধি দিয়েছেন মীমাংসার আশ্বাস। তবে কেউই জানেন না কোথায় আছে মিষ্টি আর ওসমান। জামালপুর থেকে মুমতাহেনা আশার প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
জামালপুরের বকশীগঞ্জের সাধুরপাড়া ইউনিয়ন। এই ইউনিয়নটির গাজীরপাড়া নামক একই গ্রামের ওসমান আর মিষ্টি নামের দুই তরুণ তরুণীকে ঘিরে তোলপাড় পুরো গ্রাম জুড়ে। দীর্ঘ দুবছর ধরে রাজধানী ঢাকায় বসবাস করছে ওসমান, এমন দাবি ওসমানের পরিবারের। তবে ওই তরুণীর পরিবারের দাবি, গেল সোমবার বাড়ি থেকে ওসমানের হাত ধরে পালিয়েছে মিষ্টি। এমন অভিযোগে ওসমানের পরিবারের লোকজনের উপর চড়াও হয় মিষ্টির পরিবার। রয়েছে হুমকি ধমকি আর ওসমানের মায়ের উপর নির্যাতনের অভিযোগ।
পরে আমাদেরকে বিল্লাল গাজী বললো, আমাদের দুই দিন টাইম দিলাম, নাহলে বিপরীত হবে ঘটনা।
আমরা কিছুই জানি না, ছেলের কাছে মেয়ে আছে না ছেলে আছে না আমরা কোয়া যাইনি। এ নাঙ্গর বাড়িতে চাপ দিছে, মারধর করতেছে।
এই চলা দি এই দেহটার ভিতরে মধ্যে গলার আশেপাশে দুই তিনটে কেঁচা মারছে।
আসিয়া উনকি দৌড়ে সাথে ইটে দিয়ে গুতে মারছে।
বাবা বলছে যে মেয়ে ওনাদের কাছে আছে, কিন্তু ছেলের বাবা কিছুই জানে না। ছেলের মাকেও মারধর করে হাসপাতালে, এখন সে হাসপাতালে অবস্থান করছে।
এদিকে ওসমানের পরিবারের উপর নির্যাতনের বিষয়ে মুখ না খুললেও মিষ্টির পরিবার বলছে তারা চান মীমাংসা।
ভাতিজা হিসেবে একটু কোনো রাগ অথবা গালাগালি পেরে থাকে, সেটাও আমি আয়ত্তের মধ্যে নিয়ে আসছি। জিনিসটা যাতে শেষ হয়ে যায়, যাতে কোনো গেম জাম এলোমেলো না হয়, এটাই আমরা চাই।
অপরদিকে স্থানীয় ইউপি চেয়ারম্যান জানালেন ভিন্ন খবর। এ ঘটনা দীর্ঘদিনের, তবে দুপক্ষ এগিয়ে এলে সমাধানের আশ্বাস এই জনপ্রতিনিধির।
দুই পক্ষ যদি আমার কাছে আসে, হয়তো আমি চেয়ারম্যান হিসেবে, দলীয় সেক্রেটারি হিসেবে, আমি দুই দুইবারের চেয়ারম্যান, আমার ইউনিয়নে এরকম ঘটনা কোনোদিন ঘটে নাই। এই ঘটনা তারা দুই পক্ষ আসলে আমি চেষ্টা করব সমঝোতা করার জন্য, মীমাংসা করার জন্য।
অভিযোগ আর পাল্টা অভিযোগের এমন দোলাচলে বিভ্রান্ত না হয়ে অবসান হোক এমন সামাজিক জটিলতার, আর এ লক্ষ্যে যথাযথ দায়িত্ব পালন করতে সচেষ্ট হবেন দায়িত্বশীলরা, এমনটাই প্রত্যাশা বকশীগঞ্জবাসীর। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.